আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি faisal textile আরও একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য 2025 এর একদমই নতুন FASHIONABLE ড্রেস নিয়ে চলে এসেছি। লাডলসি ক্যাটালগের এই ড্রেসগুলি মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল। বিশেষ করে যারা দীর্ঘদিন একটি কাপড় পরতে চাচ্ছেন একদমই স্বস্তির সাথে, তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট হচ্ছে এগুলি। সো এখানে যে কালারটা আছে, কালারটা খুবই আকর্ষণীয় একটি কালার এবং প্যান্টের কাপড় থেকে শুরু করে দোপাট্টা মাশাআল্লাহ সবকিছুই আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমি ড্রেসটা দেখাতে দেখাতে অর্ডারের প্রসেস এবং কিভাবে আপনারা আমাদের শোরুমে ভিজিট করবেন এবং পাইকারিতে কত পিস নিলে নিতে পারবেন এবং খুচরা প্রাইস কত সবকিছু বলে দিব। সো ফার্স্ট অফ অল এটা হচ্ছে কামিজটা, just have a look. Colour কম্বিনেশনটা দেখেন একদমই আনকমন প্যাটার্নে এসেছে। টোটালি ড্রেসের কালার কন্ট্রাস্ট এত সুন্দর, যে কোনো আপুরই নজর কেড়ে নেবে। আর কাপড় দেখেন একদম ফ্রি সাইজ দেওয়া আছে, এখানে প্রায় 80 ইঞ্চির উপরে দেওয়া আছে, মেবি লেন্থে 48 ইঞ্চির মতো দেওয়া আছে। That's why এটা আপনি যে কোনো স্টাইলেই মেক করতে পারবেন। এবং আমরা যদি ড্রেসের ব্যাক পোর্শনে চলে যাই, ড্রেসের ব্যাক পোর্শনটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আপনারা চাইলে এটা অল্টারনেটিভ করতে পারবেন, যেমন এটাকে হচ্ছে রাইটে দিয়ে ক্যাটালগে মেবি এটাকে রাইটে দেওয়া আছে। তো আসলে এগুলো ডিজাইনগুলো এমনভাবে আসে অনেক সময় এটা বোঝাটাই অনেক কষ্টকর হয়ে যায়। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আপনারা চাইলে অল্টারনেটিভ করে নিতে পারবেন। অ্যান্ড হাতার যে কাপড়টা আছে একদম নিচে এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সো এখন আমরা পর্যায়ক্রমে চলে যাব ড্রেসের দোপাট্টায়। দোপাট্টা খুবই ইম্পর্টেন্ট একটি ইস্যু, because dupatta যত বেশি সুন্দর হবে ড্রেসের লুকিং ততটাই বেশি গর্জিয়াস লাগবে। সো এটা হচ্ছে দোপাট্টা। জাস্ট ইমাজিন এত সুন্দর একটি দোপাট্টা দিয়ে আপনি যখন ড্রেসটা পরবেন কতটা সুন্দর লুকিং, কতটা সুন্দর ব্রাইট ডিজাইন আপনাকে রাখবে। অ্যান্ড এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিব মাত্র 1300 টাকা করে। সো যারা নেবেন খুব দ্রুত আমাদের যেই নাম্বার আছে নাম্বারটা দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ড্রেসের ফুল লুকিংটা একটু দেখিয়ে দিই। এটা এভাবে হবে না, এভাবে হবে, এটা ফ্রন্টে যাবে। হ্যাঁ, সো নেকটা থাকবে এটা, আমি একটু উপরে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবং এটার সালোয়ারের কাপড়টাও কিন্তু একটু ডিফারেন্ট, আমি সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং যে প্যান্টের কাপড়টা আছে রাইট now, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। অ্যাজ এ সেম ক্যাটালগে আপনারা যা দেখতে পাচ্ছেন সিমিলার ডিজাইন পাচ্ছেন। প্রাইস 1300 টাকা। সো যারা নেবেন খুব দ্রুত পারচেস করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।